এইটা নসিবপুর স্টেশন, নসিবপুর লেখা আছে। ওটা আপ লাইন, 2 নম্বর লাইন, আপ লাইন, লাইনে কাজ হচ্ছে। আর আমি দাঁড়িয়ে আছি 1 নম্বর প্ল্যাটফর্ম, মানে যেটা ডাউন লাইন, হাওড়া যাচ্ছে। এই 1 নম্বর ডাউন লাইনের পিছন দিক থেকে, আর হচ্ছে আপ লাইনের সামনের দিক থেকে হেঁটে হেঁটে নেমে যাচ্ছি। নেমে গিয়ে দিয়ে একটুখানি হেঁটে হেঁটে আসার পর এখানে একটা ছোট টোটো স্ট্যান্ড মতো আছে, ছোট্ট একটা মন্দির আছে, দোকান আছে, এই নসিবপুর সাইকেল গ্যারেজ একটা গাছগুলো আছে। এখান থেকে এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে। একটুখানি আসার পর একটা ক্লাব আছে, নসিবপুর কালীমাতা সংঘ, একটা দুর্গা দালান আছে। এরকম এই রাস্তাটাই সোজা যেতে হবে, এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে একটুখানি। একটু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসার পর আমাদের নসিবপুর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়, নীল সাদা বিল্ডিং, আম গাছের পাড়ে। এই রাস্তাটাই সোজা যেতে হবে একটু। এই গ্রামের রাস্তাটা এসে মিশেছে একটা ওই যেটা বৈদ্যবাটি থেকে তারকেশ্বরের দিকে যায়, সেই রোডের মধ্যে এসে মিশেছে। এখানে একটা চেটেপুটে একটা হোটেল আছে, আর এখানে একটা মন্দির আছে। মন্দিরটা এখানে একটা ঠাকুরের মন্দির আছে, কালী ঠাকুরের। এই রোডটা আমাদের ক্রস করতে হবে একটুখানি। রোডটা ক্রস করে এলাম, এসে এখানে একটা মিষ্টির দোকান আছে। মিষ্টির দোকানটা থেকেই এই একটা খাল, নসিবপুর খালধার, যেটা একটা ছোটো খাল আছে, সেই খালটা টপকে যাব। খালটা টপকে একটুখানি যেতে হবে। এই চড়ুইভাতি পিকনিক স্পট।